আসসালামু আলাইকুম সবাইকে আমার ভিলেজ লাইফস্টাইল ব্লগে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। পুরো ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি শাহিনুর। চারদিকে সবুজের সমারোহ, মাঝখানে কিছু মানুষের বসবাস। হ্যাঁ, এর নামই গ্রাম। প্রকৃতির মাঝ থেকে এখন কিন্তু শহরের মানুষগুলো পিছিয়ে নেই, তারাও নিজেদের ছাদটাকে, নিজেদের বারান্দাটাকে এক একটা বাগানে পরিণত করে রেখেছে। অনেক আপু ভাইয়াদের ভিডিওতে দেখি জাস্ট চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এই তো চলে আসলাম আমার মাটির চুলায় রান্না করার জন্য। এটা দুপুরের রান্না। আজকে রান্নায় ডিম বোনা করব আর ডাল বোনা, এর সাথে করব কাঁঠালের বিচির ভর্তা আর সয়াবিন ভর্তা। সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এখন তুলে নেব। এ পর্যায়ে কিছুটা চাল দিয়ে দিচ্ছি। চালের ভিতরে দিয়ে দেব দুটো তেজপাতা আর কিছু কাঁচা জিরা দিয়ে ভেজে নেব। এটা বেটে আমি ডিম বোনাই অ্যাড করব। এর সাথে পেঁয়াজও অ্যাড করা যায়, কিন্তু আমি করছি না, কারণ বেশি ঘন হয়ে যাবে তাই। আমি জানি আমার আপুরা, আমার আন্টিরা অনেক ভালো রান্না করতে পারেন, তাও আমি কিছু কিছু বলছি কারণ যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য। এক সময় আমি নিজেও ইউটিউবে এসে অনেক সার্চ করতাম কিভাবে ডাল বোনা করতে হয়, কিভাবে ডাল রান্না করতে হয়, কিভাবে ডিম বোনা করতে হয়, এসব কিছু হয়তো তাদের কাজে লাগতে পারে এই ভেবেই আমি কিছু বলে থাকি। আর আমি একটা কথা আগে বলেছি যে এক এক এলাকার রান্নার ধরন এক এক রকম, এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি আমার মতো করে রান্না করছি, যেভাবে আমার শাশুড়িকে দেখেছি রান্না করতে আর যেভাবে আমার মাকে দেখেছি রান্না করতে। বাকিটা আমি ইউটিউব থেকে শিখে নিয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক কিছুই রান্না করতে পারি, হয়তো আপনাদের মতো অতটা ভালো হয় না, তবে আবার একদম খারাপও হয় না। আমি ডিম বোনাটা কীভাবে করতেছি হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি পেঁয়াজটা ভেজে তার ভিতরে কিছু পানি দিয়ে দিয়েছিলাম। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এসব দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। ডিমগুলা দিয়ে এর ভিতরে একটা টমেটো ছিল ফ্রোজেন করা, ওটা দিয়ে দিয়েছি। এরপর দিলাম রান্নার পানি, দিয়ে রান্নাটা করে নিয়েছি। এই তো হয়েও গেছে, বাকিটা স্কিপ করে দিয়েছি ভিডিও এডিট করার সময়। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এই কড়াইয়ে ডাল বোনাটা করে নেব। কড়াইয়ে তেল দিয়ে আমি একটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাগুলো আমি কেটেই রাখি সব সময়। এরপর দিয়ে দেব পেঁয়াজ, একটা শুকনো মরিচ, এটা আমি ভেজে রেখেছিলাম আগে, ওটাই দিয়ে দিয়েছি। এই তো আমার ডিম বোনা।
এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর লবণ, কিছু জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না দিলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিয়েও রান্না করতে পারেন, তবে ধনিয়া পাতাটা একদম রান্না শেষে দেওয়া লাগে। এখন আপনাদের কাছে একটা কমন রিকোয়েস্ট করে নিই, আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো ডালটা হয়েও গিয়েছে। এর ফাঁকে ফাঁকে আমি ভর্তাটা করে নিয়েছি। কাঁঠালের বিচির ভর্তা করেছিলাম আর সয়াবিন ভর্তা করেছিলাম। এখন সব কিছু নামিয়ে নিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি আমার ডাইনিং টেবিলে। এর মাঝে অনেক কাজ শেষ করে তারপরে এসেছিলাম ডাইনিংয়ে। এই তো আমার ডাল, ডিম আর ভর্তা। দয়া করে সবাই সাইডের নয়েজগুলো একটু অ্যাভয়েড করবেন। বর্ষার দিন তো চারিদিকে শুধু ব্যাঙ ডাকতেছে, ওই শব্দটাই হচ্ছে। গাছের পেয়ারাগুলো একটু বড় হয়ে পাকার পর্যায়ে গেলেই আমরা খাওয়ার আগেই পাখি খেয়ে নেয়। তবে যাই হোক, সদগায়ে জারিয়া। সন্ধ্যায় আমাদের বাড়ির দৃশ্য, চারিদিকে শুধু সুপারি গাছগুলোই দেখা যাচ্ছে। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।